Ma'am কোথা থেকে আসছেন?
রানাঘাট।
রানাঘাট থেকে। আচ্ছা, আপনি কি আমাদের অনলাইনে অফার দেখে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
অফারটা পেয়েছেন? আচ্ছা, কি কি নিলেন আমাদের এখান থেকে?
এই একজোড়া শাখা, পলা, সকেট চুড়ি, একটা আয়স্তা।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, যে অফারটা দেখে এসেছিলেন অরিজিনালি, ছাড় প্লাস গিফট এগুলো পেয়েছেন?
হ্যাঁ।
কোনো ফেক কিছু নেই তো?
না না
আচ্ছা, যারা অনলাইনে ভাবছে যে ফেক হবে কিংবা টাকা পয়সা দিলে হয়তো আর পাবো না, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
না, ফেক কিছু না।
ঠিক আছে। আচ্ছা ম্যাম আমাদের এখান থেকে সুন্দর একটা শাখা বাঁধানো নিয়েছে, একটা পলা বাঁধানো নিয়েছে, একটা সুন্দর সকেট চুড়ি নিয়েছে এক জোড়া, আর এই আমাদের এই ছাব্বিশশো পঞ্চাশের যে নোয়া বাঁধানো সেটাও নিয়েছে। তো ম্যাম কিন্তু ফ্রি গিফট হিসাবে এই নোজপিনটা পেয়ে গেছে, আর এই সুন্দর সুন্দর যে ভাইরাল পলা এটাও কিন্তু ম্যাম ফ্রি গিফট পেয়ে গেছে। ম্যাম কেমন লাগছে?
ভালো,
আমাদের স্টাফদের ব্যবহার কেমন লাগলো?
খুব ভালো।
আপনি আবার আসবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ma'am, thank you so much.